আমার স্নেহের ছাত্র আনওয়ান মুরসালিনের জন্য খুব খুব দিনানে আসুন আগে যে আমার ছাত্র মুসলিমের ছেলে আপনাদের দেশেরই সন্তান আলহামদুলিল্লাহ পড়াশোনা করতেছে দোয়া করবেন আল্লাহ জানো পরে যোগ্য আলেম বানায়ে দেন যেন আওসিলসিলায় জোনপুরের পতাকাটা হাতে নিয়ে চলতে পারে তাহলে আমরা এই আয়াতে বুঝতে পারলাম রসুল্লাহ আলাহি আলালাম আলু কত্তর নাম হচ্ছে ইসলাম আহসান হাকিকত শরিয়ত মারফত বলেন সোভা আল্লাহ তালা বললেন কে ব্যক্তি যদি নামাজ পড়ে রোজারাকে হজ করে জাকাত দেয় নামাজ পড়ে তজবির তাহলে সব কিছু করে কিন্তু আমার হাবিবের অনুসরণ অনুকরণ করে না আমি তাকে তারা আমার হাবিবের উন্নতি হিসেবে শিক্ষিত দিয়ে বলেন নাউজবিল্লাহ কারণ কি রসুদাহ আলিউলামের অনুসরণ কে রসিদালামের ভালোবাসার নাম হচ্ছে ইমান আগে কি লাগবে ইমান লাগবে তারপর নামাজ রোজা হজ জাকাত যা আছে সব লাগবে ঠিক না বলুন তাহলে আমরা রসুদসল্লাহ আলাইহি ভালো বলবো আজ আমরা তো এক হতে পারছি না আমরা আলমদের আলমদের মধ্যে দ্বন্দ্ব রসুদসল্লাহ আলিউলামের সাফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি অনুসরণ ও রকম করব সেই সময় আমরা পাই না আমরা কে মুসলমান হলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দুরুসুরি দোষ না পললে দোষ ঠিক কি না তা আমরা বিশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুসুরি করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া পবিত্র হাদিস শরীফে ارشاد করেছেন

সময়দানে আমার সেই উম্মতকে বিনা হিসাবে বিনা আজাবে আল্লাহ তালা জান্নাত দিয়ে দিন বলুন হালাল্লাহ শুধু তাই নয় তাই নয় অমিন সাফা অমিন আশার অতিমিন আহলে বাইতিহি তাকে জান্নাত দিবে না তার বংশে দশজন লোককে সুপারিশ করে আল্লাহ তালা তার জান্নাতে নেওয়ার অথরিটি আল্লাহ তালা তাকে দিয়ে দেবেন বলুন সুবাহান্লাহ কিরকম সম্মান কিসের বরকতে কোরআনের বরকাতে আগে ইমান তারপর কোরআন কোরআন ভীতি জীবন যাপন করতে হবে নসূসাল্লা আল্লাহ আলাইকু আসসালাম দেখানো পথে আমাদেরকে চলতে হবে বলেন আমরা রাজি সবাই রাজি তো আমরা কোরআন পর্ব রসুসাল্লাসের প্রতি দুলুশীর পর্ব ভালোবাসা রাজ্য বলেন সবহা আনল্লাহ রাখবো তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কারণ প্রধান আকর্ষণ চলে আছে আমি শুধু আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এবং হুজুরের কাছ থেকে একটু অনুমতি নেওয়ার জন্য আপনাদের কাছে বসলাম আল্লাহ তালা যেন আমার এলমে দান করেন আমিন আসসালামু আলাইকুম আরহাম আবার